সেই তিরিশ বসির মতো ঘর বৌবাজারের মোড়ে ট্রাম করে ঘর ঘর আমাদের কিছু ছিল না তখন ছিল শুধু যৌবন সাগরের মতো বেগুনি আকাশে সোনালি চিলের মন সেরা সারি পরে কাটাইতে দিন বাটনা হলুদ মাখা বিভারানি বস তোমার দুহাতে ছিল দুটো সাদা শাখা সাদা শাখা শুধু তোমার দুহাতে জুটিতনা তেল চুলে তবুও আমরা দিতাম আকাশে বকের পাখনা তুলে কালি কলমে আমার কাগজে পড়িত টান তোমার বইয়ের মার্জিনে বিভা লিখিতাম আমি গান পাশের বাড়ির পোড়া কাঠ এনে দেয়ালে আঁকিতে ছবি আমি বলিতাম অবন্তি বিভা তুমি শুধাইতেই গল কবি চক্ষে তোমার মিং ভাষে ভাসে কাংড়ার ছবি ওই নীল চোখে আমার হৃদয়ে অনুরাধাপুর পুরানো ফরাসি গানের বুকে সেদিন আমার পথে পথে হাঁটা সেও তম্বুরা মান্ডলিন তোমার সেদিন ঘর সিঁড়ি ভাঙা বাংলার পট পুরানো চিন পৃথিবীর মুখে তুরি দিয়ে দিয়ে দুইটি হৃদয় সেই ডাল তেল নুন জোটে না যাদের জামা শাড়ি কিছু নেই তবুও আকাশ জয়ের বাসনা দুঃখের গুলি সে যেন ঢিল আমরা দুজনে বেগুনি আকাশে সোনালি ডানার শঙ্খ শরীরের খোদা মাটির মতন স্বপ্ন তখন সোনার সিঁড়ি মানুষ থাকুক সংসারে পড়ে আমরা উড়িব পৃথিবী ছেড়ি সকাল হয়েছে চাল নাই ঘরে সন্ধ্যা হয়েছে প্রদীপ নাই আমার কবিতা কেউ কেনে না কো তোমার ছবিও ঘুঁটের ছাই ছমাসের ভাড়া পড়ে আছে নাকি ঘরে নাই তবু চাল করি নুন আকাশের নীল পথে পথে তবু আমার হৃদয়ে আত্মিলাহ আকাশের নীল পথ থেকে পথে জানালার পর জানালা খুলে ভোরের মুনিয়া পাখির মতন কোথায় যেদিতে পাখ না তুলে সংসার আজ শিকার করেছে সোনালি চিলেরা হলো শিকার আজ আমি আর কবিতা লিখি না তুমিও তো ছবি আঁকো আর তবুও শীতের শেষে ফালগুনে সোনালি সেই ফিরে চাই আজ সেজৌ বন ফিরে চাই আমি তোমারে আবার আমার কবিতা তোমার ছবি সুধাতাম আমি অনুরাধাপুর সুধাইতে তুমি শকুন কবি সেই যে আকাশ খোঁজার স্বপন দুঃখের ছররা সে যেন ঢিল আমরা দুজনে বেগুনি আকাশে সোনালি ডানার শঙ্খ চিল সোনালি ডানার শঙ্খ চিল